We salute Professor Dr. Yunus the great. We salute the boss Dr. Yunus. Excellent. প্রশংসার ভাষা নেই। ধানমন্ডি 32-এ যে ঘটনা ঘটিয়েছে সেই মুহূর্তে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা অসাধারণ খেলেছে। দর্শক, জনগণের প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস, কোনো লুতুপুতু সুশীলগিরি নয়, স্পষ্ট কথা।
বাংলাদেশের জন্য রীতিমতো একটা সুখবর, বাংলাদেশ শীর্ষে, এই প্রথমবারের মতন শীর্ষে উঠে আসলো। বাংলাদেশের শীর্ষে উঠে আসাটা খুবই সিগনিফিক্যান্ট।
ভয় যত বেশি, চিৎকার তত বড়। বাংলার মানুষ আজ ফাইনাল খেলার জন্য প্রস্তুত। প্রিয় দর্শক, ফাইনাল খেলা হবে, এখন নাকি সেমিফাইনাল খেলা চলছে।
বাংলাদেশের মানুষের নির্বাচন দরকার নাই, এই মুহূর্তে বাংলাদেশের মানুষের দরকার রেফারেন্ডাম। নির্বাচিত প্রতিনিধিদের গোষ্ঠী বাড়ি আমি, যারা নির্বাচিত করবে তাদেরকে আমার দরকার, তারা সিদ্ধান্ত নিবে পুরানো সংবিধানকে গার্বেজ করব, আমরা নতুন সংবিধানকে র্যাটিফাই করব।
Pinaki Bhattacharya, সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান, সাংবাদিক Elias Hossain, কনক সরোয়ার প্রমুখ, এরা যে কোনো সময় হঠাৎ করে রাজনীতিতে আসতে পারেন এবং রাজনীতিতে আসলেই তারাই সাইন করবেন, তারাই ক্ষমতায় আসবেন।
সাব্বাস সাব্বাস সাব্বাস, আমাদের তরুণ উপদেষ্টা আসিফকে দুটা থাপ্পড় মারলেন আজকে। সেই দুইটা থাপ্পড় নিয়ে এই কৈফিয়ত আপনারা গত দুই যুগের ভিতরে কোন সরকারের কাছ থেকে শুনেছেন কিনা আমার জানা নেই, বা 53 বছরের বাংলাদেশে কোন সরকার এরকম কৈফিয়ত চাওয়ার সাহস পেয়েছে কিনা তাও আমি জানি না।
এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন ধানমন্ডি 32-এ, তাকে কিন্তু ধাওয়া করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম একজনকে ধাওয়া করেছেন এখানে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা, তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, একজন বিশ্লেষক দাবি করেছেন এই মুহূর্তে বাংলাদেশের জনগণের নির্বাচনের কোনো দরকারই নেই, তাদের দরকার সংবিধান পরিবর্তন করা, এমনকি রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করা। এই বিশ্লেষকের মন্তব্যের সাথে আসলে আপনারা কি একমত পোষণ করছেন, বা আপনারাও কি এমনটা মনে করছেন যে আসলে দেশের জনগণের জন্য এই মুহূর্তে নির্বাচনটা প্রয়োজন নয়, বরং প্রয়োজন হচ্ছে ফ্যাসিবাদীদের দেশ থেকে বিতাড়ন করা? সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এমনকি এই মুহূর্তে 32 নাম্বারে ঠিক কি ঘটতে চলেছে, এমনকি 32 নাম্বার নিয়ে সরকারের এই মুহূর্তে ধারণা কি, সরকার কি কোনো কঠিন পদক্ষেপ নিয়েছেন কিনা, দর্শক সেগুলো আশা করছি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই জানতে পারবেন। এরই সাথে সাথে আমি ভিডিওর শুরুতে আপনাদের আরো যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আলোচনা দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা আপনাদের দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন ধানমন্ডি 32-এ, তাকে কিন্তু ধাওয়া করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম একজনকে ধাওয়া করেছেন এখানে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা, তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই তিনি শ্রদ্ধা জানাতে এসেছিলেন এবং এখানে তাকে কিন্তু ধাওয়া করেছেন বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীরা, তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু পালিয়ে গেছেন। একটু বলবেন কি হয়েছিল? একটু
ওই শালা ফুলতে চাইছিল, এই জন্য দাওয়াইছি।
চলে গেছে না? কয়জন এসেছিল?
দুজন।
এর আগেও আজকে সকাল থেকে।
কি দেখছেন আপনি এখানে?
খালি লোকজন আইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করতেছে?
দর্শক, এই মুহূর্তে দেখছি একজন আওয়ামী লীগ কর্মী কিন্তু ধানমন্ডি যে 32, সেই 32-এ ফুল দিতে এসেছিলেন, তাকে কিন্তু আসলে জনতা কিন্তু আসলে গণধোলাইয়ের জন্য কিন্তু।
বিএনপির সাউয়ার মতো লোকজনরা যদি আপনাকে সমালোচনা করে, ওবায়দুল কাদেরের মতো বালছল যদি আপনাকে সমালোচনা করে, আমির খসরু মাহমুদের মতো চাকর বাকররা যদি আপনাকে সমালোচনা করে, ডক্টর ইউনূস, আমি তো আপনার ছেলের মতো, পুত্র তুল্য, আপনাকে বাবার মতো দেখি, আপনাকে যথেষ্ট যোগ্য মনে করি, আপনাকে যথেষ্ট দূরদৃষ্টি সম্পন্ন মনে করি বিদায় আমেরিকার পররাষ্ট্র দপ্তরে গিয়ে আপনার কথা বলেছি, এখনো বলি। আপনারা বুঝতে বাকি আছে যে ওয়াকার, সেনাপ্রধান মীরজাফর, বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান আপনাকে জবাই দেওয়ার জন্য তৈরি। আপনি ডক্টর খলিলকে নিয়োগ দিয়েছেন, অত্যন্ত যোগ্য মানুষ, অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, অল রাইট। আপনার চোখের সামনে মেজর সাদেক নামের এক লোককে সেনাপ্রধান মীরজাফর দেখেন, তাকে রিকগনাইজ করে এখন তার মাধ্যমে এখন আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, কুত্তালীগ, হারামজাদা লীগ, বেশ্যা লীগ, ওলামা লীগ, তাদেরকে সে ট্রেনিং করায়। কার তত্ত্বাবধানে? ওয়াকারের তত্ত্বাবধানে। এটা ওয়াকার জানে, সেনাবাহিনীর ওয়াকারপন্থীরা এবং ভারতপন্থীরা তা জানে, এবং আপনি চুপ করে আছেন। ওয়াকার সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছে মোর দেন 10 টাইমস, আপনি তার বিচার করেন না। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধানরা একের পর এক সশস্ত্র বাহিনীর প্রোটোকল ভঙ্গ করছে, ডিসিপ্লিন ভঙ্গ করছে। বাংলাদেশের মানুষের নির্বাচন দরকার নাই, এই মুহূর্তে বাংলাদেশের মানুষের দরকার রেফারেন্ডাম। নির্বাচিত প্রতিনিধিদের গোষ্ঠী বাড়ি আমি, যারা নির্বাচিত করবে তাদেরকে আমার দরকার, তারা সিদ্ধান্ত নিবে পুরানো সংবিধানকে গার্বেজ করব, আমরা নতুন সংবিধানকে র্যাটিফাই করব। আমার জনগণ দরকার, আর জনগণের দরকারের জন্য আমার গণভোট দরকার। আপনি একটা গণভোট দিলে ওয়াকার পাতের মতো সোজা হয়ে যাবে। আপনি যদি গণভোট দেন, আর এই গণভোটের মাধ্যমে যদি আপনি সংবিধানটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেন, আমাদের দেশের বেইমানের জাতিকে, এদেরকে শক্তভাবে যদি আপনি দমন করতে না পারেন, তাহলে মেজর সাদেক একজন আজকের ছাত্রলীগ যুবলীগকে একত্র করার ট্রেনিং করাচ্ছে, মেজর সাদেক ঘরে ঘরে জন্ম নিয়ে বাংলাদেশের পাশায় পাশ দেবে, দেশকে ভারতের অন্তর্ভুক্ত করবে।
ধানমন্ডি 32-এ অবস্থান নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। তারা স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা বিএনপির পক্ষে স্লোগান দিচ্ছে, জিয়ার সৈনিক স্লোগান দিচ্ছে। এর মানে ধানমন্ডি 32 এলাকায় আওয়ামী লীগকে প্রতিহত করতে, শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাতে কিংবা কথিত শোক দিবস পালন করতে আওয়ামী লীগের কোন নেতাকর্মী যাতে না আসতে পারে, যেহেতু সজীব ওয়াজেদ জয় আহ্বান জানিয়েছে, সেজন্য বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। এবং এটা কোনো গুপ্ত বা ছদ্মবেশী অবস্থান নয়, প্রকাশ্য অবস্থান। যেমন হতে পারে যে আমরা বিপ্লবী লোক, আপনাদেরকে দাঁড়াতে দিব না, কিন্তু না, জিয়ার সৈনিক স্লোগান দিয়েই বিএনপির লোকজন দাঁড়িয়েছে। এই জিনিসটা বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ বদলে দেয়। কারণ আপনারা যারা আমাদের আলোচনা শুনেন, আমি বারবার কয়েকটা কথা বলি এবং it's true, আবারও বলবো, এই সজীব ওয়াজেদ জয় একটা ভিডিও বার্তা দিয়েছে যে ধানমন্ডি 32-এ সবাই আসবেন, শ্রদ্ধা নিবেদন করবেন। এবং আমি বলেছি বিষয়টা ব্যাখ্যা করে যে বিএনপির একাংশের সাথে সজীব ওয়াজেদ জয়ের একটা সমঝোতা হয়েছে। এবং রুমিন ফারহানার কথা আপনাদের মনে আছে, ফজু পাগলার কথা আপনারা নিঃসন্দেহে শোনেন, তাদের কথা যারা শুনেন তারা সবাই জানেন শেখ মুজিব, 15ই আগস্ট এগুলোর প্রতি তারা সিম্প্যাথেটিক। ধানমন্ডি 32 ভাঙা ঠিক হয়নি, 15ই আগস্ট শোক দিবস পালন করতে দেওয়া উচিত, এগুলো যারা বাধা দেয় তারা মব সৃষ্টি করে, এইগুলোই তো বিএনপির একটা অংশের ন্যারেটিভ। মানে জায়গাটা ছিল এরকম। Tareque Rahman কিন্তু ইচ্ছা করে rumeen farhana, ফজু পাগলা কিংবা এই হাবিবদের সুযোগ দেন। কেন সুযোগ দেন? সুযোগ দেন বেসিক্যালি এই কারণে যে এর মধ্য দিয়ে আওয়ামী লীগের যে ভোট রয়েছে বাংলাদেশে, কিছু ভোট বিএনপি পায় কিনা, এই জন্য Tareque Rahman এই সুযোগটা দেয়। এবং আমি এটাও বলেছিলাম যে বিএনপি যদি পারে ঝুঁকি নিয়ে, বিএনপির কেউ কেউ ওই ফজু পাগলা টাইপের দুই একজন মাথা পাগল নেতা যদি সাহস করে in spite of having post position in BNP যদি 15ই আগস্ট শ্রদ্ধা নিবেদন করতে যেতে পারে বা জাতীয় শোক দিবস পালন করে, তাহলে বিএনপি হিট। বিএনপির 12% ভোট, 10% মারা যাক, আওয়ামী লীগের 7% ভোটের 4% তারা পাবে, আওয়ামী লীগের মন জয় করতে পারবে। আওয়ামী লীগের মন জয় করার একটা রাজনীতি বিএনপি করছে, যেহেতু আওয়ামী লীগের ভোটার অবশ্যই একটা ফ্যাক্টর, কোনো সন্দেহ নেই। তো দর্শক, এই জায়গায় এরকম একটা আশঙ্কা ছিল, কিন্তু আমরা দেখতে পেলাম উল্টো চিত্র। এর মানে রাষ্ট্রীয় এবং পলিটিক্যাল দুই ধরনের প্রতিরোধ ওখানে হবে, বোঝা গেছে। এবং অন্যান্য জনতা তো ওখানে অবস্থান নিবে, কেউ যদি শ্রদ্ধা জানাতে আসে তাহলে পুলিশই ঠেকিয়ে দেবে। এবার সাধারণ জনতার বা বিপ্লবীদের প্রয়োজন আছে বলে মনে হয় না। এখন এই যে বিএনপি নেতাকর্মীদের অবস্থান, সেখানে দাঁড়িয়ে স্লোগান, আওয়ামী লীগকে প্রতিহত করতে আসার স্লোগান, এটার মানে কি? এটার একটা অর্থ হচ্ছে যে আসলে বিএনপির একাংশ বা Tareque Rahman যতই আওয়ামী লীগের ভোট পেতে আওয়ামী লীগকে সন্তুষ্ট করা, শেখ মুজিবের গুণকীর্তন, শেখ মুজিব পূজা Tareque Rahman যতই করার অনুমতি দিক না কেন ফজু পাগলাদের, অবশ্যই Tareque Rahman অনুমতি দিয়ে তারা করছে, এটা যতই করুক না কেন এটা আসলে কার্যকর হবে না। এর কারণটা কি? দেখেন, তেল পানি যেরকম মিশে না, কিছুক্ষণ মিশে আবার আলাদা হয়ে যায়, আওয়ামী লীগ বিএনপি সেরকম মিশবে না। দুই দলই চাঁদাবাজ, দুই দলই সন্ত্রাস, তারপরে মিশবে না। কেন মিশবে না? দেখেন, আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে চাঁদাবাজি করা, ধরো মারো খাও, এই বন্দোবস্তের রাজনীতি। বিএনপি রাজনীতি সেম, কোনো পার্থক্য নেই। কিছু আদর্শিক বিষয় সেই সোভিয়েত আমলে ছিল, জিয়াউর রহমান বাংলাদেশি বলতেন আর ওরা বাঙালি বলতো, কিন্তু এখন ওইগুলো নেই। এখন আওয়ামী লীগ বিএনপি রাজনীতি হচ্ছে চুরি চামারি, লুটতারাস এবং গুন্ডামির রাজনীতি। তো দর্শক, এই জায়গাটায় BNP Awami League মিশে থাকতে পারে না, কারণ যদি অনুকূল পরিবেশ পায় তাহলে বিএনপির লোকজন ইচ্ছা মতো খাবে, পাবলিক টয়লেট থেকে শুরু করে টেম্পো স্ট্যান্ড সব জায়গায় খাবে। আর আওয়ামী লীগের লোকজন যদি অনুকূল পরিবেশ পায় তারা খাবে। এখন দুই দলেই যেহেতু খাবে, একসাথে তো আর ভাগ বটোয়ারা করে খেতে পারবে না। খাওয়ার জিনিস আছে 10টা, খাওয়ার প্রার্থী আছে 90 জন, এর মানে বাকি 80 জন বঞ্চিত হবে। তুই 80 জন কি করবে? তো এই জন্যে আওয়ামী লীগ বিএনপি দুই দলে যেহেতু খাওয়া খাওয়ির দল, এই দুই দল মিলবে না, অনিবার্য মারামারি হবে। আচ্ছা দেখেন, বিএনপি তো সেম, তাই না? কিন্তু বিএনপি দুই গ্রুপেই মারামারি হয়, প্রায় 150 প্লাস হত্যাকাণ্ডের ঘটনা কেন ঘটলো? খাওয়া খাওয়ি নিয়ে, চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে। তো সেখানে নিজেদের মধ্যেই ছাড় দেয় না, নিজেরা নিজেদেরকে পাথর মেরে হত্যা করে। সেখানে আওয়ামী লীগ বিএনপি আদর্শিক আদর্শ তদর্শ এগুলো সব ভুয়ো কথা তাদের কাছে, মুক্তিযুদ্ধ অমুক্ত এগুলো সব চাপাবাজি। মূল হচ্ছে চান্দাবাজি, কে কত দুর্নীতি চুরি চামারি করতে পারে। তো এই জায়গাটায় আওয়ামী লীগ বিএনপি মিলে না। যেমন সাপোজ যদি হয় যে বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতায় আসছে, এখন জামাতকে ঠেকাতে বিএনপি আওয়ামী লীগ জোট করে মাঠে নেমেছে, জামাতকে ক্ষমতা থেকে নামালো, নামানোর পর কয়েক সেকেন্ডের মধ্যে ওই যে টেম্পো স্ট্যান্ড আর পাবলিক টয়লেট এগুলো কে দখল করবে, এটা নিয়ে আওয়ামী লীগ বিএনপি যে জোট করে জামাতকে নামালো, সেই জোটের দুই শরিকদের মধ্যে মারামারিতে বাংলাদেশের রক্ত গঙ্গা বয়ে যাবে। হাজার হাজার মানুষ কয়েক সেকেন্ডের মধ্যে হত্যাকাণ্ডের শিকার হবে। যে আমি আওয়ামী লীগ তুমি বিএনপি একসাথে জামাতকে হটাইছি, এখন টেম্পো স্ট্যান্ড আমি খাবো, এটা আমি খাবো না তুমি খাবো, এটা নিয়ে মারামারিতে হাজার হাজার লোক মারা যাবে। আদর্শিকভাবে আওয়ামী লীগ বিএনপি জোটের দরকার নেই, আদর্শিকভাবে আওয়ামী লীগ বিএনপি একই, ওদের কারো কোনো আদর্শই নেই। ওদের আদর্শ হচ্ছে ধরো মারো খাও, ওদের নিজস্ব কোনো ভয় নেই। এরা যে কত নিচে নামতে পারে তা তো দেখলেন। যেই বিএনপি সারা জীবন বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে রাজনীতি করছে, তারা এখন বলছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যেই বিএনপি সারা জীবন রাজাকার নিয়ে রাজনীতি করছে, যাদের রাজনীতি হচ্ছে রাজাকারদের সাথে নিয়ে, তারা এখন বলছে তুই রাজাকার পাকিস্তান যা, তুই পিন্ডির দালাল। তা কত নিচে নামতে পারে? এর মানে কি তাদের কোনো আদর্শ নাই, যখন যা প্রয়োজন যে পাতে খায় সেই পাতে হাগে। এটা হচ্ছে বিএনপি আওয়ামী লীগ। জামাতের সাথে একসময় চলছে না আওয়ামী লীগ, আবার সেই জামাতকে হত্যা করেছে। বিএনপি সারা জীবন জামাতের সাথে চলে, এখন জামাতকে গালি দেয়। না, এদের কি আদৌ কোনো আদর্শ আছে? নাই। তো এই জায়গাটায় 15ই আগস্ট যেটা ঘটছে এটা বাস্তবতার একটা রিফ্লেকশন। এটা হয়তোবা সাময়িক উত্তেজনা থেকে কয়েকজন অতি উৎসাহী হয়ে আওয়ামী লীগকে ঠেকাতে গিয়েছে, কিন্তু রিয়ালিটি এটাই যে আওয়ামী লীগ বিএনপি আসলে মিলে না, মিলবে না। তো ওই যে আওয়ামী লীগের ভোট Tareque Rahman চাই যেন ফজু পাগলাদের মাঠে নামিয়ে দিয়েছে, এটা রং প্রজেক্ট, এসব প্রজেক্ট বাস্তবায়নযোগ্য নয়। একটু অনুকূল পরিবেশ পেলেই দুই দল মারামারি করে রক্তারক্তি করে রক্তগঙ্গা বয়ে দিবে। প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ বিএনপির মধ্যে কম্পিটিশন হবে, দুই দলের চরিত্র এক, কে কোন এলাকায় গাঁজা বেচবে এইটা নিয়ে মারামারি করে তাদের শত শত লোক মারা যাবে। অতএব দর্শক, এই যে ধানমন্ডি 32-এ আওয়ামী লীগ ঠেকাতে বিএনপির অবস্থান, এটা ইঙ্গিত দেয় যে আসলে আওয়ামী লীগ বিএনপি ঐক্য এটা আদৌ সম্ভব নয় এই খাওয়া খাওয়ির কারণে। আর বিএনপির আওয়ামী লীগের একদম মৌলিক জায়গায় বিএনপি আঘাত করছে। অতএব ফজু পাগলারা যতটুকু পরিস্থিতি ম্যানেজ করেছিল যে কিছু আওয়ামী লীগের লোকজন বিএনপিকে ভোট দেবে, সেই জায়গাটাও মনে হয় থাকছে না।
বাংলাদেশের জন্য রীতিমতো একটা সুখবর, সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের বাজারে টি শার্ট রপ্তানিতে বাংলাদেশ শীর্ষে। এই প্রথমবারের মতন শীর্ষে উঠে আসলো। এই যে পাল্টা যে শুল্ক, সেই শুল্ক আরোপের পরিস্থিতিতে বাংলাদেশের শীর্ষে উঠে আসাটা খুবই সিগনিফিক্যান্ট। ধারণা করা হচ্ছে যে অন্যান্য টি শার্ট ছাড়াও তৈরি পোশাকের অন্যান্য পণ্যেও বাংলাদেশ শীর্ষে উঠে আসবে, তার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে ভারতের যে ট্যাক্স, তাতে মানে এই অঞ্চল থেকে যারা যে সমস্ত ওয়ালমার্ট সহ বড় বড় কোম্পানি যারা পোশাক নেয়, তারা এখন কার্যাদেশ বন্ধ করেছে এবং বাংলাদেশের দিকে সেই কার্যাদেশগুলো আসছে। কিছু যাচ্ছে ভিয়েতনামে, ইন্দোনেশিয়ায়, এই দেশগুলোতে। বাংলাদেশ এখন খুবই সম্ভাবনাময়, এখন ধীরে ধীরে উপরে উঠবে এবং শুল্ক বাণিজ্যের কষাঘাতে যখন নাকি সারা দেশ বিশ্ব অস্থির, তখন এই খবরটা নিঃসন্দেহে একটা বাংলাদেশের রপ্তানি বাণিজ্য এবং তৈরি পোশাক শিল্পের জন্য খুবই একটা সুবাতাস। বছরের প্রথম 6 মাস যুক্তরাষ্ট্রের বাজারে টি শার্ট রপ্তানিতে বাংলাদেশ শীর্ষে উঠে আসছে। কিভাবে আসলো? বলা হচ্ছে যে পাল্টা শুল্ক চাপের মধ্যেও নিকারাগুয়া, হন্ডুরাস এবং চীনকে পেছনে ফেলে প্রথম যুক্তরাষ্ট্রের বাজারে টি শার্ট রপ্তানিতে শীর্ষে উঠে এসেছে বাংলাদেশ। তো এখানে আরো বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য কমিশনের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম 6 মাসে যুক্তরাষ্ট্র 117টি দেশ থেকে মোট 352 কোটি মার্কিন ডলারের টি শার্ট আমদানি করেছে। এর মধ্যে বাংলাদেশ থেকে গেছে 37 কোটি 32 লাখ ডলারের টি শার্ট। গত বছর শীর্ষে থাকা নিকারাগুয়া এই সময় রপ্তানি করেছে 36 কোটি 12 লাখ ডলারের সমমূল্যের টি শার্ট। বাংলাদেশ এর আগে কখনো যুক্তরাষ্ট্রের টি শার্টের বাজারে শীর্ষ রপ্তানিকারক ছিল না। টি শার্টটা খুব গুরুত্বপূর্ণ, বর্তমানে বিশ্বের টি শার্টের চাহিদা সবচেয়ে বেশি এবং সেই জায়গাটা দখল করা মানে খুবই ইতিবাচক বলাই যায়। 36 বছর ধরে Honduras, Nicaragua, Hong Kong, Jamaica, Mexico এবং চীনের টি শার্ট এই বাজারে আধিপত্য ধরে রেখেছিল। চীন এবং হংকং ছাড়া শীর্ষস্থানে থাকা দেশগুলোর বেশিরভাগই এতদিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তির কারণে শুল্ক সুবিধা পেয়ে আসছিল, কিন্তু বছরের শুরুতে এই চিত্র বদলে গেছে। গত 2 এপ্রিল থেকে সব দেশের পণ্য আমদানিতে ন্যূনতম 10% অতিরিক্ত শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। তাতে শুল্ক সুবিধার আওতায় থাকা নিকারাগুয়া এবং হন্ডুরাসকেও টি শার্টে ন্যূনতম শুল্ক দিতে হয়। যখনই এই 10% করে মানে গণহারে যখন কি চাপাইছে, আগে নিকারাগুয়া, হন্ডুরাস বা চীনের উপর ছিল না, তখন কিন্তু তারা পিছায় গেছে আর বাংলাদেশ আগায় গেছে। প্রথম দফায় শুল্কের এমন চাপ মোকাবেলা করে বাংলাদেশের টি শার্ট যুক্তরাষ্ট্রের বাজারে প্রথম স্থানে উঠে আসে। এখানে যে কথাটা আসছে তাতে বলা হচ্ছে যে পোশাক শিল্প মালিকদের সংগঠন বলছে, বছরের প্রথম 6 মাসে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের টি শার্ট রপ্তানি শীর্ষে উঠে আসা আমাদের জন্য ভালো খবর। তবে 7ই আগস্ট থেকে পাল্টা শুল্ক কার্যকরের পর এই অবস্থান পরিবর্তনের শঙ্কা আছে। প্রতিযোগী দেশগুলোর তুলনায় বাংলাদেশের অবস্থান মোটামুটি ভালো হলেও যুক্তরাষ্ট্রের ভোক্তাদের চাহিদা কমে যায়, মানে যদি কমে যায় তাহলে বিপদে পড়বে। এদিকে 7ই আগস্ট থেকে বিশ্বের বিভিন্ন দেশের উপর ভিন্ন ভিন্ন হারে ট্রাম্পের পাল্টা শুল্ক কার্যকর হয়েছে। এই পাল্টা শুল্কের প্রভাব সম্পর্কে এখনো জানা যায়নি। তবে পাল্টা শুল্ক কার্যকরের পরও বাংলাদেশ প্রতিযোগী দেশগুলোর তুলনায় সুবিধাজনক অবস্থানে রয়েছে বলে মনে করেন রপ্তানিকারকরা। তারা বলছেন বাংলাদেশের পণ্যের পাল্টা শুল্ক 20%, যা ভিয়েতনামের সমান। এছাড়া ভারত 50%, চীনের 30% চেয়ে বাংলাদেশের পণ্যের শুল্ক হার কম। টি শার্টে বাংলাদেশের প্রতিযোগী নিকারাগুয়াকেও এখন 18% পাল্টা শুল্ক দিতে হচ্ছে। এর মানে হলো শুল্কমুক্ত সুবিধা থেকে বেরিয়ে এখন নিকারাগুয়াকেও প্রতিযোগিতা করে দেশটিতে পণ্য রপ্তানি করতে হবে। টি শার্টে এই শীর্ষ স্থান ধরে রাখা যাবে কিনা জানতে চাইলে বিজিএমইএর এর সংখ্যাও আছে, সম্ভাবনাও আছে। তবে এই পাল্টা শুল্কের হার যেহেতু বিভিন্ন রকম, তখন বোঝা যাবে যে যুক্তরাষ্ট্রের যে শীর্ষস্থানীয় যে কোম্পানিগুলো আছে তারা বাংলাদেশের দিকে কতটা হাত বাড়ায় এবং বাংলাদেশ থেকে কি পরিমাণ পণ্য সেখানে রপ্তানি হয় তার উপর নির্ভর করছে। যাই হোক, আপাতত অন্তত টি শার্টে আমরা প্রথম স্থান চলে আসলাম, এটা আমাদের জন্য খুবই ইতিবাচক। দর্শক,
Pinaki Bhattacharya, সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান, সাংবাদিক Elias Hossain, কনক সরোয়ার প্রমুখ, এরা যে কোনো সময় হঠাৎ করে রাজনীতিতে আসতে পারেন এবং রাজনীতিতে আসলেই তারাই সাইন করবেন, তারাই ক্ষমতায় আসবেন, এরকম একটা হাইপোথিসিস তৈরি করেছেন Pinaki Bhattacharya নিজে। এবং তিনি বলছেন ইতিহাসের হাতছানি, নতুন সম্ভাবনা, নতুন বাংলাদেশ, ভালো কিছু হবে, ইনকিলাব জিন্দাবাদ। আসলে কি তাই? দেখেন, প্রথমে বলবো যে এটা খুব আকর্ষণীয় একটা টপিক আপনাদের কাছে, কারণ Pinaki Bhattacharya এটা আপনাদের কাছে এখন ইমোশনের নাম। মাহমুদুর রহমান, ইলিয়াস, কনক সরোয়ার, তারা জনগণের কাছে ব্যাপকভাবে গ্রহণযোগ্য। আমি এর সাথে অ্যাড করলাম ডক্টর মিজানুর রহমান আজহারি, এটা উদাহরণ, তাদের মতো অনেকে। Pinaki Bhattacharya একটা ভিডিও বানিয়েছেন, বিএনপি জামাত এনসিপি কেউ নয়, কারা আসছে ক্ষমতায়? কারা আসছে ক্ষমতায়? এর উত্তর হচ্ছে যে Pinaki Bhattacharya, মাহমুদুর রহমান, আমি যেভাবে বলছি ওইভাবে না, পিনাকি যেটা বোঝাতে চেয়েছেন এটা আমার ব্যাখ্যা সহ বলছি, ইলিয়াসরা তারা ক্ষমতায় আসবে। কিভাবে? একটা জরিপ বিশ্লেষণ করেছেন মূলত পুরো আলোচনা জুড়ে ওই ভিডিওতে 15 মিনিট 21 সেকেন্ডের ভিডিওতে ব্রাকের যে জরিপ, ওই জরিপ নিয়ে কথা বলেছেন। যে জরিপে আপনারা জানেন অলরেডি যে বিএনপির ভোট কমেছে, জামাতেরও কমেছে, যদিও বিএনপি জামাত ব্যবধান কমেছে, বিএনপি 12%, জামাত 10 point something percent, NCP 2-2.5-3%, এনসিপিটা কিছুটা বেড়েছে। তো পিনাকি এই জরিপের ফাইন্ডিংস থেকে যেটা দেখিয়েছেন যে একটা বড় অংশ তারা এখন সুইং ভোটার, মানে তারা কাকে ভোট দেবেন এটা সিদ্ধান্ত নেননি। হ্যাঁ, কেউ কেউ কাকে ভোট দেবেন এটা বলেনি নেই, বলতেই রাজি না। তো পিনাকি এখান থেকে বের করেছেন যে 62% বা মোর অরলেস 62% মানুষ যারা BNP, জামাত, আওয়ামী লীগ, এনসিপি কোন দলকে সমর্থন করে না, 62% মানুষ। এবার ওই 62%ই ঠিক করবে কারা ক্ষমতা আসবে কারা আসবে না। অতএব ওই 62%কে ধরতে নতুন কোন শক্তি রাজনীতিতে আসবে, এবং তারা কারা হতে পারে? যে হঠাৎ করেই ভারতের আধিপত্যবাদ বিরোধী শক্তি, যাদের নিয়ে কোনো বিতর্ক নাই, দেশপ্রেমিক শক্তি, জনগণের ব্যাপক আস্থা, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধকে স্ট্রংলি ধারণ করেন এবং যারা নির্ভুল রাজনীতি করতে পারেন অনেকাংশে, এরকম কিছু লোক দাঁড়িয়ে ওই 62%কে ক্যাপচার করে তারা ক্ষমতায় আসবেন। এবং কে হতে পারেন? উদাহরণ দিয়েছেন যে ডক্টর মাহমুদুর রহমান। এখন মাহমুদুর রহমান নিজে এটা রাজি হবেন না, তিনি রাজি নন, তিনি হয়তো ক্ষুব্ধ হবেন পিনাকির এই আলোচনায়, কিন্তু তারপরও জনগণ যদি চায় মাহমুদুর রহমান আসতে বাধ্য হবে। তিনি উদাহরণ দিয়েছেন যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বা এরকম আরো অনেক উদাহরণ, যারা ক্ষমতায় বা রাজনীতি ছেড়ে দিতে চেয়েছেন বা রাজনীতি ছাড়তে বলেছে তার পরিবার, কিন্তু জনগণ চেয়েছে, জনগণ তাকে ঘেরাও দিয়ে ধরেছে, আপনাকে থাকতে হবে, আপনাকে আসতে হবে, আপনাকে আমরা চাই। যেমন ডক্টর ইউনূসের ক্ষেত্রে হয়েছিল এটা, স্যার আপনাকে আমরা চাই, আপনি যেতে পারবেন না। সেই জায়গায় মাহমুদুর রহমান সামনে দাঁড়াবেন, এরকম কোনো ফিগার। হ্যাঁ, মাহমুদুর রহমান এখন জাতীয় ফিগার, মাহমুদুর রহমানের গ্রহণযোগ্যতা, আমার দেশের মাধ্যমে তার যে অ্যাক্টিভিজম, তার যে ভারতের আধিপত্যবাদ বিরোধিতা, জনগণের পক্ষে তার যে অবস্থান, এটা বিএনপি জামাতের চাইতে ঊর্ধ্বে, এটা ঠিক আছে। এবং পিনাকি নিজেও যদি আসেন, যেটা বোঝাতে চেয়েছেন সরাসরি এভাবে না বললেও, ইলিয়াস, কনক সরোয়ার, আরো আমি দু একটা অ্যাড করলাম যে যেমন বাংলাদেশের সবচাইতে বড় পলিটিক্যাল সেলিব্রিটি এখন Pinaki Bhattacharya, এবং ধর্মীয়, সিনেমা, ক্রিকেট যত প্রকার সেলিব্রিটি আছে সবার উপরে হচ্ছে মিজানুর রহমান আজহারী। আমি যদি ধরেও নিই মিজানুর রহমান আজহারী জামাত ইসলামী সমর্থক, ঠিক আছে, পিনাকি যেটা দেখাতে চেয়েছেন যে তাদের সাথে বিএনপির অনেকে আসবে, জামাতের অনেকে আসবে, আপ বাংলাদেশ বা এরকম আরো অনেক ভালো লোক আসবে। এক কথায় যদি বলি যে এখন পর্যন্ত রাজনীতিতে যারা বিতর্কিত হয়নি এবং বিভিন্ন দলের মধ্যে যারা তুলনামূলকভাবে ভালো, তারাই এই মাহমুদুর রহমান, ইলিয়াস, পিনাকিদের এই সম্ভাব্য কল্পিত দলে এসে তারা রাষ্ট্র ক্ষমতা এসে যাবে। এবং এটা যদি সম্ভব আমি নিজে এদেরকে সর্বশক্তি দিয়ে হেল্প করবো যে না, এরা ক্ষমতায় আসুক, যা দরকার টাকা পয়সা আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে এবং কথা বলার যোগ্যতা, শারীরিক সক্ষমতা, এই মাহমুদুর রহমান, পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার, তাদের সাথে যদি আলেম ওলামারা কিছু থাকে এবং জামাত বিএনপির একটা অংশ আসবে, ঠিক আছে, এটা অবশ্যই welcome করবো, কোনো সন্দেহ নেই। ইমপ্রেসিভ একটা থিওরি বা আইডিয়া, কনসেপ্ট, স্পেকুলেশন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানে, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।